হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো তাণ্ডবের অফিসিয়ালি ফোরকাস্ট মানে টিজার এসে গেছে। টিজারটা কেমন লাগলো, ভালো দিক খারাপ দিক সব কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই বলতে চাই যে শাকিব খান যে সত্যি একজন ভালো অভিনেতা, সেটা আজকের টিজারটা দেখে বোঝা গেল যে শাকিব খানের কেরিয়ারে সত্যি কথা বলতে ভালো ডিরেক্টর, ভালো প্রডিউসার এবং ভালো গল্পের দরকার ছিল, যেটা শাকিব খানের কেরিয়ারে আফটার তুফানের পর থাকতে শাকিব খানের কেরিয়ারটা কিন্তু এই থাকতে এই লেভেলে গেছে। সে বাংলাদেশের একটা সুপারস্টার মেগাস্টার, কিন্তু তুফানের পর থাকতে ভেবে দেখুন সে কোন জায়গায় ছিল আর এখন কোন জায়গায় আছে। আর তাণ্ডবের এই যে ফোরকাস্ট যে টিজারটা বেরিয়েছে, টিজারটা সত্যি কথা বলতে প্রথম যখন দেখলাম আমি চোখটা না এক মিনিটের জন্য সরাতে পারিনি। এই টিজারটা আমাকে বারবার বারবার দেখতে হলো, তার কারণ টিজারটার A to Z আজকে প্রত্যেকটা বিষয় নিয়ে যে কথা হবে। প্রথমেই বলবো যে ওয়েদারের যে অ্যানাউন্সমেন্টটা করছে, যে একটা তাণ্ডব ঝড় আসছে আপনারা সাবধান হয়ে যান, এই রকমভাবে যে অ্যানাউন্সমেন্টটা করছে, এবং শাকিব খান যে গাড়িটা করে আসছে, মানে যে বাসে করে আসছে, আর বাস থাকতে যখন নামলো, জুতোর যে একদম যে অ্যাঙ্গেলটা যেটা দেখিয়েছে না, দেখানোর পর থাকতে তার পিছনে দুটো টিম ভাগ হয়ে যাচ্ছে, একদম শাকিব খানের মুখেও মাস্ক এবং তার টিম যারা রয়েছে তাদেরও মুখে মাস্ক। ওই জায়গাটা না বস দেখতে একঘর লাগছিল। ওই জায়গাটা যেভাবে ডিজাইনটা যেভাবে তৈরি করেছে রায়হান রাফি, ওখানেই কিন্তু টিজারটা কিন্তু এই জায়গা থাকতে এই জায়গায় এলো। প্রথমে এইটা একটা ভালো দিক গেল। সেকেন্ড আর একটা যেটা আমার আরও বেশি ভালো লাগলো, শাকিব খানের এখানে যে ডান্সটা, এইরকমভাবে যে একটা সাইকো, যে একটা মনে একটা ফুর্তি সাইকো যে ডান্সটা, এইরকম যে ডান্সটা করলো, ওই জায়গাটা কিন্তু একদম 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 পুরো উপরে নিয়ে চলে গেছে টিজারটাকে, মানে একদম 10 থেকে 100-এ নিয়ে গেছে এই রকম টিজারে ওই ডান্সের যেটা এটা হয়েছে। আর সব থাকতে আপনার গায়ের কাঁটা দিয়ে উঠবে, যেটা হচ্ছে যে শাকিব খান যখন পুরো ক্যামেরার একদম ক্যামেরার লো অ্যাঙ্গেলে একদম চলে আসবে, এসে এইরকমভাবে যখন মাস্কটা খুলবে, তারপরে সে যখন এরমভাবে তাকাবে, তাকানোর পরে ঘুরে আবার যখন তাকাবে না, ভাই একবার বলো যে শুধু ওই জায়গাটা কী লেগেছে, পুরো আগুন ধরিয়ে রেখে দিয়েছে। জাস্ট ওই জায়গাটাতে পুরো আগুন ধরিয়ে রেখে দিয়েছে। এবং তার সঙ্গে যেটা হচ্ছে যে জয়া আহসান যখন আসবে, এসে যখন এসে একজন অফিসার, ঠিক আছে, এবং শাকিব খানের কেরিয়ারে এটা আমরা বুঝতেই পারছি, কারণ লাস্টের যে এন্ডিংটা যেখানে প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে, শাকিব খান একটা বাসের উপরে এভাবে দাঁড়িয়ে হাতে করছে, তখন থাকতে কিন্তু আমরা বুঝতে পারছি যে এটা শাকিব খানের পাস্ট, মানে মানে আপনার হচ্ছে যে অতীতে কিছু একটা ঘটনা তার জীবনের সঙ্গে ঘটে গেছিলো, তাই জন্য সে এইরকম একটা সাইকো হয়ে গেছে, বা সেই মানুষগুলোর জন্য সে একটা রাজা বা একটা মাসিয়া হয়ে উঠেছে শাকিব খানের এই কেরিয়ার, মানে এই যে লুকটা, এই ক্যারেক্টারটা, এটা দেখতে কিন্তু বস টিজারটা সত্যি কথা বলতে আফটার তুফান, হ্যাঁ একটা জায়গায় তুফানের একটা এও রয়েছে, তুফান বা বরবাদের পরে সত্যি কথা বলতে এই যে তাণ্ডবের এই টিজারটা না এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং এই ছবিটিকে এই মানে ছবিটি মানে তাণ্ডব ছবিটি টিজারটা ফোরকাস্টটা যেভাবে এ করা হয়েছে, সেখানে আপনি চাইলেও একটা ভুল ধরাতে পারবেন না, কারণ এতটা এতটা সুন্দর হয়েছে। আমি অনেক দিন পরে আমি একটা টিজার দেখলাম যেটা একদম পুরো পরিপরিপূর্ণ, একদম পরিপরিপূর্ণ। এবং এইখানে শাকিব খানের অন্য যে লুকগুলো ছিল তার থাকতে পুরোপুরি একদম শাকিব খানের ক্যারেক্টারটা কিন্তু পুরোপুরি আলাদা করেছে। একদম যেভাবে শাকিব খানকে রায়হান রাফি প্রেজেন্ট করেছে আমাদের কাছে, সত্যি এটা ভাবা যায় না, সিরিয়াসলি বলছি, এটা ভাবা যায় না, ভাবা যায় না। তো রায়হান রাফির জন্য একটা বস স্যালুট বানতা হ্যায়। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Okay, thank you, nice day, tata, bye bye.